শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। সকাল সকাল আজকে বানিয়েছিলাম পরোটা আর ছোলার ডাল। তো শনিবার নিরামিষ থাকে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পরোটাই করি। তো বর টিফিন নিয়ে যাবে, এবার আমরা যা খাই কিন্তু বরের জন্য টিফিন বানাতেই হয় আলাদা করে। তো আজকে ওই একবারে সবার জন্যই বানিয়ে নিলাম এটা, পরোটা আর ছোলার ডাল। আর ছেলে খুব পছন্দ করে এই ছোলার ডালটা। ছোলার ডালে আমি অন্য কিছুতে মিষ্টি খাই না, কিন্তু ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দুপুরবেলার আজকে নিরামিষ, সেই জন্য বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম আর বেগুনি। আর আমার তো ফ্রাইড রাইসের সঙ্গে বেগুনি ভীষণ ভালো লাগে, আর তো আলুর দম আরও ভালোই লাগে, তবে বেগুনিটা বেশি ভালো লাগে। তো বিশেষ কিছু ঝামেলা ছিল না, আর এইসব রান্না করতে বাকি রান্নার থেকে আমার খুব সহজই মনে হয়। তো হয়ে গেছে ফ্রাইড রাইসটা, তিনজনের জন্য বানিয়েছি। আর সবজিটা আমি ভেজেই দিই, কখনো চালের সঙ্গে দিয়ে দিই, তো আজকে একটু ভেজেই দিলাম। তো এর মধ্যে দিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি আর গাজর বিন। ভাজা হয়ে যাওয়ার পর কাজু কিশমিশ দিয়ে ভাতটা আগে করিয়ে নিয়েছিলাম নুন দিয়ে, আর ভাত হয়ে যাওয়ার পর মিষ্টিটা দিয়েছি। দেওয়ার পর সবজিগুলো ভেজে ঘি দিয়ে, একটু বেশি করে ঘি দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়েছিলাম, মানে হয়ে যাওয়ার পর গরম মশলা দিয়ে এবার রেডি হয়ে গেছে আমার। বেগুনিটাও ভেজে নিয়েছি, তারপর বরের জন্য বেড়ে দিলাম। আর আলুর দমটা করতে হলো ছেলের জন্য, ও আবার শুধু বেগুনি দিয়ে খেতে পারে না, ওর একটু আলু চাই। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনু। কেমন লাগলো কমেন্ট।